সুকন্যার জামিনে মাংস ভাত, অনুব্রতর জামিনে খাসির ঝোল ভাত কব্জি ডুবিয়ে খেল TMC. মমতার প্রিয় অনুব্রত জামিন পেতেই কেষ্টর গড়ে উৎসবের মেজাজ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবহায়া তিলোত্তমার বিচারে নামে বাংলার বাসিন্দাকে উৎসবে ফিরতে বলেছেন বারবার, কিন্তু অনুব্রতর জামিন মিলতেই কেষ্টপ্রেমী TMC উৎসবে মেতে উঠলেন। কেউ ফাটালো তামাশা, কোথা কাটা দুটো খাসি পাত পেরে কবজি ডুবিয়ে মটন ঝোল ভাত, কোথাও বিতরণ মিষ্টি লাড্ডু, এমনকি খোদ কাজল শেখ রাস্তায় মিষ্টি খাওয়ালো পথচারীদের। দিল্লির রাইস অ্যাভিনিউ কোর্ট থেকে মমতার প্রিয় কেষ্টর জামিন মঞ্জুর করতেই অনুব্রতর গড়ে উৎসবের মেজাজ। রাত ভোর হুল্লোড় পার্টি অনুব্রত ঘনিষ্ঠ নেতাকর্মীদের। এই উৎসবে সামিল হলেন অনুব্রত যুযুধান নেতা কাজল শেখ। উনি আবারও পথচলতি মানুষদের মিষ্টি খাওয়ালেন। অন্যদিকে কেষ্ট ঘনিষ্ঠ কেরিম খানের অনুগামীরা সবুজ আবির খেলে খুশিতে আত্মহারা। বাসাপাড়া ভাত আতকুলে পার্টি অফিসে এক চিত্র দেখা গেল, যখন সুকন্যা ছাড়া পেয়েছিল, জামিন পেয়েছিল, তখন হয়েছিল মাংস ভাত, কিন্তু এবার অনুব্রতর উল্লাসে পাত পেরে কবজি ডুবিয়ে খাসির ঝোল ভাত। এবার দুটো খাসি কাটা হয়েছে বলেই জানা যাচ্ছে। অনুব্রত মণ্ডল নিজ পাড়াতে কেষ্টর ভাই প্রিয়ব্রত মণ্ডল ও তার সহসঙ্গীরা পাড়ার দাদা কেষ্ট দাদা তিহার থেকে মুক্তি হচ্ছে বলেই চকলেট বোম ফাটাতে লাগে রাস্তায়।
অঞ্চলের খান সাহেবের সৈনিক, আতকুলা বাড়ি। আমার নাম শেখ মকিম। আজকে খুশির জন্য আমি মোটামুটি 500 থেকে 700 লোককে খাওয়ালাম। কারণ হচ্ছে আমার গুরুদেব কেরিম খান সাহেব, তিনার দাদা, মানে আমার বলতে বিবেকে লাগে, মানে আমার বাবা তুল্য লোক। আজকে অনুব্রত মণ্ডল যিনাকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে, আজকে সত্যের জয় হলো, তিনি আজকে বেল পেয়েছেন। তার জন্য আমি খুশি করি আজকে সমস্ত আতকুলি গ্রামবাসীকে আমি দুটো খাসির মাংস ঝোল ভাত খাওয়ালাম।
অনুব্রত মণ্ডল! অনুব্রত মণ্ডল! অনুব্রত মণ্ডল!
খান জিন্দাবাদ! করিম খান এগিয়ে চলো।
আমরা তোমার সঙ্গে আছি।
খান সাহেব, আপনি এগিয়ে চলেন।
আমরা তোমার সঙ্গে আছি।